আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমার বড়ইয়ের বাগান। এটা হচ্ছে আমাদের গ্রামের মেঠো পথ বলে যেটাকে। সামনে এক বড় ভাইয়ের তিলের চাষ করছে, মোটামুটি ভালোই হয়েছে। আর এটা হচ্ছে আমাদের ক্ষেত, আমরা আমাদের গ্রামের ভাষায় আমরা চড়া বলি। এটা হচ্ছে আমাদের চড়া। তো এই চড়াতে সামনে আর একটু গেলেই আমার বাগান। এটা হচ্ছে আমার বড় ভাইয়ের তিলের জমি, এটাকে কাঠ তিল বলে আর কি, সেই কাঠ তিলের জমি এটা। আসলে গ্রামে বসবাস করার মজাটা যারা গ্রামে বসবাস করে তারাই বলতে পারবে। অনেকে হয়তো গ্রাম পছন্দ করে না, শহরে থাকে। আসলে শহর আর গ্রামের দুটোর জীবনযাপন অনেকটাই আলাদা, এবং যে গ্রামের মজাটা এক বুঝে এবং জানে সে কখনো গ্রাম ছাড়তে চায় না। গ্রামের মানুষগুলো খুব সহজ সরল হয়, একে অন্যের খোঁজ খবর নেওয়া, পাড়া প্রতিবেশী সবাই সবার সম্পর্কে জানে। শহর সব যেন সে দালান কোঠা অট্টালিকার ভিড়েই কেউ কারো খোঁজ নেওয়ার নাই। এক পাশের ফ্ল্যাটের কে কেমন আছে, কে কী করে, এটাও জানার মতো সময় কারোর থাকে না। আর গ্রামে মোটামুটি একটা গ্রামেরও অনেকের সম্পর্কে অনেকে জ্ঞান রাখে, কে অসুস্থ, কে কী করে, কে কেমন মানুষ, সব কিছু মিলে গ্রামটা বসবাসের জন্য মনে করি গ্রামটা খুব খুব ভালো। অনেকে মানেন আর না মানেন। তাকে দেখতে দেখতে আমি আমার বড়ই বাগানে চলে আসলাম। এটা হচ্ছিল আমার মেইন গেট। এটা মূলত করছি হচ্ছে পেয়ারা লাগাইছে। এই যে হচ্ছে পেয়ারার গাছ, মাত্র লাগাইছি 15-20 দিন হইল। পাশে দিয়ে দিছি হলুদ। এই যে আজকে জমির এই লাইনগুলো, ড্রেনগুলো ক্লিয়ার করলাম। এই পেয়ারার সাথে বড়ইয়ের মিশ্রণ দিছি, মিশ্র চাষ। আসলে জমিতে প্রচুর পরিমাণে ঘাস হয়েছিল, অনেকদিন যাবৎ নিড়ানি দেওয়া হচ্ছিল না। গত 2 দিন আগে নিড়ানি দিয়ে ঘাসগুলো এভাবে জমানো হয়েছে। এগুলো আগামী 4-5 দিনের মধ্যে পচে যাবে। তারপরে এগুলো আবার নতুন করে পুরো জমিতে ছিটিয়ে দেওয়া হবে। আর এটা তখন অনেকটা জৈব সারের কাজ করবে। এখানে আমার এই বাগানে পেয়ারার গাছ আছে 300 পিস এবং বড়ই গাছ আছে 150 পিস। মাশাআল্লাহ, এই বড়ইগুলো লাগাইছি এক মাস হলো, এক মাস আগে এই গাছগুলো লাগাইছি। আর সামনে আর একটু গেলেই যেটা, সেটা হচ্ছে আমার অ্যাকচুয়ালি শুধু বড়ই গাছে লাগানো হয়েছে। এটা এই পুরো জমিটা শুধু বড়ই চাষি করা হয়েছে। এই গাছগুলো লাগানো হয়েছে প্রায় 2 মাসের মতো হইলো, প্রায় 2 মাস আগে এই গাছগুলো লাগানো হয়েছে। মাঝখানে একটু পরিচর্যার ঘাটতি ছিল, যার জন্য গাছ কতটা ছোট, কতগুলো একটু অ্যাকচুয়ালি গাছগুলো এরকম হওয়ার কথা ছিল, কিন্তু পরিচর্যার ঘাটতিতে গাছগুলো একটু ছোট বড় হয়েছে। এই ঘাসে আমরা ঘাস মারার জন্য একটা ওষুধ সেটা দিছি, আর শুধু গাছের গোড়ালিটা নিড়ানি দেওয়া হয়েছে এটা। আর এই যে এটা একটা, এই বাগানটা এটার থেকে নিচে, এবং এটা দেওয়া হয়েছে 1 মাস, এটা মানে 20 দিন আগে এই গাছটা লাগানো হয়েছে। এই গাছগুলো এগুলো মোটামুটি ভালো। ওই যে শুধু বললাম না, পরিচর্যার একটু ঘাটতি ছিল এবার। যাই হোক, মাশাআল্লাহ আগামী 1 মাসের মধ্যে সব কিছু আশা করি ঠিকঠাক চলে আসবে। এর সাথে যে হলুদ লাগানো হয়েছে পাশে জমি মানে জায়গা ফাঁকা না রেখে একটু কাজে লাগাইছি, হলুদ দেওয়া হয়েছে। এই হচ্ছে আমার বাগান। এই হচ্ছে টোটালে এখানে আমার বড়ই লাগানো আছে 40 40 80% জমিতে, এবং 40% জমিতে বড়ই এবং পেয়ারা লাগানো আছে। আমি নতুন, আমি জানি আমি কথা বলতে পারি না, সাজায় গোছায় কথা বলতে পারি না, কীভাবে কথা বলতে হয়, তারপরেও আপনাদের মাঝে আমি আমার বাগানটাকে দেখাতে চাইলাম বা দেখাচ্ছি। যদি কোনো অভিজ্ঞ ভাইরা থাকেন তো জানাবেন আসলে এই গাছগুলোতে কিসের ঘাটতি বা আর কি করলে গাছগুলো আমার আর একটু সুন্দর হবে, আর একটু ফলনটা ভালো পাবো, গাছগুলো ভালো হবে, আর গাছগুলো একটু তরতাজা হবে। আরেকটা জিনিস দেখাই আপনাদের, সামনেই আমি জাস্ট পরীক্ষামূলক মালবেরি লাগাইছি। মালবেরি অর্থাৎ আমাদের দেশে যেটাকে মেইনলি তুতো তুতো বলে রাখে, মানে চিনে আর কি, তুতে তুতে গাছ। এটা ওই যে রেশম গুটি যেটা বলা হয়, মানে রেশম যে আগে চাষ করতো মানুষ, সে রেশম পোকা, সেই রেশম পোকার মূল খাবার হচ্ছে তুতে পাতা। এটা হচ্ছে তুতে এবং এর আরেক নাম হচ্ছে হলে মালবেরি। তো এটা লাগানো হয়েছে, এটা লাগাইছে, এখানে মাত্র 5টা গাছ আছে, দেখা যাক কি হয়। এটা ইনশাল্লাহ আগামী সিজনে আমরা এখান থেকে তুতে ফল পাবো, তুতে অথবা মালবেরি যেটা। এই হচ্ছে হলে আমার বাগানের বর্তমান অবস্থা। আগামীতে গাছের বা বাগানের যা আপডেট ডে বাই ডে পাবেন, ডে বাই ডে আপনাদেরকে আপডেট জানানো হবে। আর কারো কোনো পরামর্শ যদি থাকে আমার এই ছোটো ভাইকে দেওয়ার মতো, তাহলে অবশ্যই আপনাদের সুন্দর পরামর্শ আমাকে জানাবেন। আমি চেষ্টা করব নিজে শুধরায় নিজে কিছু করার জন্য। আর আপনারা আমার সাথে থাকবেন, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক দিয়ে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও বা বাগানের কোনো আপডেট আসলে সঙ্গে সঙ্গে আপনারা সে আপডেটটা পান। সাথে আরেকটা জিনিস দেখায়, আমি মূলত এটাও পরীক্ষামূলক বলতে পারেন যে আখ বা গ্যান্ডারির লাগাইছিলাম কয়েকটা, ওই যে ওখানে আছে একটা, জাস্ট একটা করে চোখ দিয়ে দেওয়া হয়েছিল, মানে গ্যান্ডারি একটা করে গিট লাগানো হয়েছিল। এটা মূলত খাওয়ার জন্য করা, এটা তো বিক্রির জন্য না, এটা জাস্ট আমার পরিবারের চাহিদা মেটানোর জন্য এটা করা। এই হচ্ছে অবস্থা। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমার বাগানের জন্য দোয়া করবেন, যাতে আমি সুন্দর করে আমার বাগানটাকে পরিচর্যা করতে পারি, এখান থেকে ভালো একটা ফলাফল বয়ে আনতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।